সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের দশ দিন পরের একটা রেজাল্ট অত্যন্ত চমৎকার, এবং এই অপারেশনটি কিন্তু সিঙ্গেল কি হোলে হয়েছে। আমি বারবারই বলি, সিঙ্গেল কি হোল বর্তমানে সব থেকে আধুনিক পদ্ধতি। এইভাবে অপারেশন করলে কিন্তু আপনার দাগ একদমই কম হবে। শুধু দুপাশে দুটা ছোট ছোট কাট দিয়ে এই অপারেশন করা হয়। অন্যান্য জায়গায় দেখবেন অন্যান্য ডাক্তার চারটা করে ফোঁটা করে, এক্ষেত্রে কিন্তু দাগ হয়ে যায়। আর সিঙ্গেল কি হলে সার্জারি করলে কিন্তু একদমই দাগ বোঝা যায় না। তো ভাইয়ের নাম আজিজ, উনি একজন প্রবাসী। প্রবাস থেকে এসেই অপারেশন করে ফেলেছেন এবং দেখেন দশ দিন পরের একটা রেজাল্ট অত্যন্ত চমৎকার। তো প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কিভাবে কি করব। তো একটা অপারেশন কিন্তু হুট করে করা যায় না, অনেক কিছু জেনে বুঝে কিন্তু করতে হয়। তো আমি সবকিছু বুঝাই দিয়েছিলাম। ইভেন এই ভাই কি করছে শুনলে অবাক হবেন, উনি কিন্তু বাসায় যায়নি অপারেশনের জন্য। উনি এয়ারপোর্টে নেমে আমি যে হোটেলের কথা বলেছিলাম সেই হোটেলে উঠে গিয়েছিল।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তারপরের দিন অপারেশন অপারেশন করে হোটেলে তিন চার দিন থেকে অপারেশন করে বাসায় চলে গেছে। ব্যাপারটা হচ্ছে এরকম। তো আপনারা যারা প্রবাসী আছেন বা আউট অফ ঢাকা, ঢাকার বাহির থেকে আসবেন, তারা একটু আগে বলবেন। যদি হোটেলের ম্যানেজ করা লাগে, হোটেলের ব্যবস্থা করা লাগে, সেটাও আমি করে দিব, কোনো সমস্যা নাই। আর এই ভাই রেজাল্টটি আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেব্রুয়ারি মাস প্রায় শেষের দিকে, সামনে মার্চ মাস, মার্চ মাসের ডেট বুকিং হচ্ছে। এপ্রিলে আমাদের ঈদ, সো মার্চ মাস যেহেতু পুরাটাই রমজান মাস চলবে, রমজান মাসে কিন্তু অপারেশন কম হবে। সো চেষ্টা করবেন একটু আগে আগে ডেট নিতে, ঠিক আছে? রমজান মাসে ডক্টররা অপারেশন খুব বেশি করে না, বেছে বেছে অল্প অল্প করে করে। সো যাদের একটু ইমার্জেন্সি আছে তারা একটু আগে আগে ডেট নিয়ে নেবেন। সো আজিজ ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদের মতামতটা আমি একটু জানতে চাচ্ছি, কমেন্ট করে জানাবেন। তো গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আরও জানার থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।